Hello students, welcome to Smartgalaxy. Students, তোমরা যারা পুলিশের টার্গেট নিয়ে এবছরের প্রস্তুতি নিচ্ছ, অর্থাৎ যারা WBP KP jail পুলিশের প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা পলিটি পড়ব। পলিটি থেকে টেস্ট সিরিজ দেবো তোমাদেরকে, MCQ question practice set থাকবে। এখানে মনে রাখবে যে তিনটি গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে, তিনটি গুরুত্বপূর্ণ পার্ট: প্রস্তাবনা, তারপরে আসবে ফান্ডামেন্টাল রাইটস, ফান্ডামেন্টাল ডিউটিস এবং হচ্ছে নির্দেশমূলক নীতিসমূহ। এই যে তিনটা পার্ট, এই তিনটা পার্ট থেকে তোমাদের 3 দিন প্রশ্ন দিব। এতে তোমাদের 5 থেকে 6টা প্রশ্ন কমন থাকবে, ডিটেল ডিসকাশন থাকবে, যাতে এর বাইরে কোনো প্রশ্ন না আসে। সো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, অবশ্যই পুরো কোশ্চেনটা দেখবে। আশা করি তোমরা পলিটি থেকে যে প্রত্যেকটা পরীক্ষায় 5 থেকে 6টা প্রশ্ন আসে, তোমাদের এই প্রশ্নটা আমি পাইয়ে দেবো। এটা কিন্তু 3 থেকে 4টা ভিডিও সিরিজের মাধ্যমে হবে। তো তোমরা প্রত্যেকটা ভিডিও প্রত্যেকদিন সকালবেলা পেয়ে যাবে, তোমরা দেখে নিবে অবশ্যই। তো আজকের প্রশ্নগুলো দেখো। আজকের যে বিষয়টা থাকছে সেটা হচ্ছে ভারতের প্রস্তাবনা। দেখো, ভারতের প্রস্তাবনা কি? প্রস্তাবনার ইংরেজি শব্দ হলো প্রিয়াম্বেল। প্রিয়াম্বেল কথাটা প্রিয়াম্বুলাস কথা থেকে এসেছে, যেটা একটা ল্যাটিন শব্দ, যার অর্থ হলো ইন্ট্রোডাকশন বা সূচনা। সংবিধানের সূচনা, সংবিধানের বৈশিষ্ট্য, সংবিধানের প্রকৃতি সম্পর্কে প্রস্তাবনা বর্ণনা করা হয়েছে। মনে রাখবে, সংবিধানটা কেমন, সংবিধানের বৈশিষ্ট্য কী, সংবিধানের প্রকৃতি কী এবং ভারত রাষ্ট্রের সংজ্ঞা এই প্রস্তাবনার মধ্যে উপস্থাপন করা হয়েছে। তো আমরা প্রস্তাবনার যে প্রশ্নগুলো হতে পারে, সম্ভাব্য প্রশ্ন, সেই সম্ভাব্য 20টা প্রশ্ন আমি তোমাদের দিয়েছি। পাশাপাশি এর সাথে ডিসকাশন করে দেবো, যাতে এর বাইরে আরও কিছু প্রশ্ন থাকলে সেগুলো কমপ্লিট হয়ে যায়। তো প্রথম প্রশ্নটা দেখো, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা বা উদ্দেশ্যমূলক প্রস্তাব এর উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, কার দ্বারা প্রবর্তিত হয়েছিল? তাহলে এখানে দেখো প্রশ্নটা তোমরা এখানেও একটা পেয়ে যাবে যে ভারতের সংবিধানের প্রস্তাবনাটা কি আসলে। এটা হলো অবজেক্টিভ রেজুলেশন বা উদ্দেশ্যমূলক প্রস্তাব, অবজেক্টিভ রেজুলেশন। এই অবজেক্টিভ রেজুলেশন বা উদ্দেশ্যমূলক প্রস্তাবটি কে দিয়েছিলেন? অপশন বলছে শ্রী জওহরলাল নেহরু, শ্রী বল্লভভাই প্যাটেল, শ্রী রাজেন্দ্র প্রসাদ, শ্রী বি.আর. আম্বেদকর। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে শ্রী জওহরলাল নেহরু। যখন ভারতের খসড়া কমিটি প্রস্তুত করা হয়, অর্থাৎ সংবিধান নির্মাণ কমিটি প্রস্তুত করা হয়, যে কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর, বি.আর. আম্বেদকর। ছাড়াও আরও 6 জন সদস্য ছিলেন, অর্থাৎ খসড়া কমিটির টোটাল 7 জন সদস্য ছিল। সেই 7 জন সদস্যদের মধ্যে একটা সম্ভাব্য সমস্যা ছিল, সেটা হলো যে ভারত রাষ্ট্র হবে কীরকম। সেই সময় 1946-এ গণপরিষদের সামনে জওহরলাল নেহরু একটি অবজেক্টিভ রেজুলেশন পেশ করলেন যে ভারত রাষ্ট্রটা এমন হবে। তো সেই অনুসারে সংবিধান নির্মাণ শুরু হলো এবং যে অবজেক্টিভ রেজুলেশনটা জওহরলাল নেহরু দিয়েছিলেন গণপরিষদকে, সেই অবজেক্টিভ রেজুলেশন বা উদ্দেশ্যমূলক প্রস্তাব, সেই উদ্দেশ্যমূলক প্রস্তাবটি 1947-এ অ্যাজ এ প্রিএম্বেল গ্রহণ করে গণপরিষদ। তো পরবর্তীতে সেটা প্রিএম্বেল হিসাবে বা প্রস্তাবনা হিসাবে গৃহীত হয়। তাহলে আমরা মনে রাখবো এটা হলো শ্রী জওহরলাল নেহরু, তিনি উদ্দেশ্যমূলক প্রস্তাব দিয়েছিলেন 1946-এ এবং গণপরিষদ সেটাকে প্রস্তাবনা রূপে গ্রহণ করে 1947-এ। ভারতের সংবিধান কবে গ্রহণ হলো? দেখো, প্রস্তাবনা এমন একটা জায়গা যেখানে হচ্ছে ভারতের সংবিধান গ্রহণের তারিখ পর্যন্ত দেওয়া রয়েছে এবং সংবিধানের গ্রহণ তারিখ পাশাপাশি সংবিধান কে গ্রহণ করলো সেটাও দিয়েছে। ভারতের জনগণের হয়ে 1949 সালের 26শে নভেম্বর ভারতের জনগণের হয়ে গণপরিষদ কী করে? সংবিধান গ্রহণ করে, সেই কথাটাও কিন্তু প্রস্তাবনার মধ্যে উল্লেখ রয়েছে, এটা মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, ভারতের শাসন ব্যবস্থা বর্ণনা করার জন্য সংবিধানের প্রস্তাবনায় নিচের কোন বাক্যাংশটি ব্যবহার করা হয় না? প্রস্তাবনার মধ্যে ভারতের সংজ্ঞা দিয়েছে যে ভারতের শাসন ব্যবস্থা এরকম, অর্থাৎ ভারত রাষ্ট্রটা কেমন তার একটা সংজ্ঞা দিয়েছে। সেখানে 5টা ওয়ার্ড ব্যবহার করা আছে। মূল সংবিধানে 3টা ওয়ার্ড থাকলেও পরবর্তীতে আরও দুটো ওয়ার্ড যুক্ত করা হয় যখন প্রস্তাবনা সংশোধন করা হয় 1946-এ 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। তো তখন আরও দুটি ওয়ার্ড, তিনটি ওয়ার্ড যুক্ত করা হয়, কিন্তু সেখানে যে সংজ্ঞার মধ্যে দুটো ওয়ার্ড যুক্ত করা হয়। ঠিক আছে, মোট 3টি ওয়ার্ডই যুক্ত করা হয়েছে, কিন্তু যে 5টা শব্দ ভারতের শাসন ব্যবস্থা বর্ণনা করতে গিয়ে সেখানে দুটো ওয়ার্ড যুক্ত করা হয়েছে এবং আরও একটি ওয়ার্ড যুক্ত করা হয়েছে ইন্টিগ্রিটি বা অখণ্ডতা। তো এখানে বলছে যে এর মধ্যে কোন শব্দটা সেটা নেই, ফেডারেল, প্রজাতন্ত্র, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ। তো সঠিক উত্তর ফেডারেল বা যুক্তরাষ্ট্র। দেখো, ভারতের শাসনতান্ত্রিক কাঠামো ফেডারেল হলো, ভারতের সংবিধানের কোথাও উল্লেখ ফেডারেল বা যুক্তরাষ্ট্রীয় কথাটি কিন্তু কোথাও উল্লেখ নেই। ভারতের শাসন ব্যবস্থার কাঠামো অবশ্যই যুক্তরাষ্ট্রীয়, কিন্তু ফেডারেল কথাটা উল্লেখ নেই। ভারতের সংবিধানের 1 নম্বর ধারায় বলা হয়েছে India that is Bharat shall be union of state, যেটাকে ইউনিয়ন অফ স্টেট বলা হয়েছে, ফেডারেল বলা হয়নি। এটা একটা বিস্তারিত আলোচনা, এই বিষয়টা সম্পর্কে আমি আলোচনা করে দিয়েছিলাম আমার ডিটেলস লাইভ ক্লাস ভিডিওতে। তোমরা আমার ডিটেলস লাইভ ক্লাস ভিডিও বা অনলাইন ক্লাস করতে চাইলে বা অফলাইন ক্লাস, যেখানে আমাদের Smartgalaxy কোচিং সেন্টারের অফলাইন ব্রাঞ্চে ক্লাস হয়, বালুরঘাট, গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালীগঞ্জ, মালদা, যে কোনো ব্রাঞ্চে তোমরা ভর্তি হতে পারো। প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা শিক্ষক রয়েছে, পাশাপাশি স্টাডি মেটেরিয়ালস ব্যবস্থা রয়েছে, আবাসিকের ব্যবস্থা রয়েছে, অনলাইন ক্লাসের ব্যবস্থা রয়েছে। তোমরা চাইলে আমার নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারো। আমার নাম্বার হলো 907656। Details আলোচনা করে ডিটেলস শুনে নিয়ে তোমরা ভর্তি হতে পারো। তো এখানে যে শব্দটা নেই হলো সেটা হলো ফেডারেল। তাহলে কোন পাঁচটা শব্দ রয়েছে সেটা আমাদেরকে কিন্তু জেনে নিতে হবে, ঠিক আছে? তো টোটাল পাঁচটা শব্দ রয়েছে যেটা ভারত রাষ্ট্রকে বর্ণনা করে, ভারতের শাসন ব্যবস্থাকে বর্ণনা করে। সেটা হলো ভারত রাষ্ট্র হবে সার্বভৌম অর্থাৎ সোভেরিয়ান। ভারত রাষ্ট্র হবে কি? সার্বভৌম। ভারত রাষ্ট্র কী হবে? ভারত রাষ্ট্র হবে ধর্মনিরপেক্ষ। ভারত রাষ্ট্র কী হবে? ভারত রাষ্ট্র হবে গণতান্ত্রিক। ভারত রাষ্ট্র কী হবে? সমাজতান্ত্রিক। ভারত রাষ্ট্র কী হবে? প্রজাতন্ত্র। অর্থাৎ ভারতকে sovereign, secular, socialist, democratic republic বলে বর্ণনা করা আছে, পাঁচটা শব্দের মাধ্যমে বর্ণনা করা আছে, ঠিক আছে? তো মনে রাখবে এগুলো। তাহলে এখানে তিনটা শব্দ পেয়ে যাচ্ছ তোমরা, প্রজাতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ। এর পাশে আর দুটো শব্দ হচ্ছে এই সোভেরিয়ান বা সার্বভৌম, আর একটা শব্দ হলো গণতান্ত্রিক বা ডেমোক্রেটিক। এই পাঁচটা শব্দ ভারত রাষ্ট্রের শাসন ব্যবস্থাকে বর্ণনা করে, যেটা প্রস্তাবনার মধ্যে উল্লেখ রয়েছে। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন মামলায় সর্বোচ্চ আদালত বলেছে যে প্রস্তাবনা সংবিধানের অংশ? প্রস্তাবনা সংবিধানের অংশ বলে বর্ণনা করেছে কোন মামলায়? প্রস্তাবনা সংক্রান্ত দুটো মামলা মনে রাখবে। প্রথম মামলায় সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে প্রস্তাবনা সংবিধানের অংশ নয়। সেটা কোন মামলায়? গোলকনাথ মামলা। রায় দেয় যে প্রস্তাবনা সংবিধানের অংশ নয়, কিন্তু এখানে ভুল করে বসে, কারণ 1949-এ 26শে নভেম্বর যে সংবিধান গ্রহণ করা হয়েছে, সেই সংবিধান যখন গ্রহণ করা হয় তখন ভারতের প্রস্তাবনাও কিন্তু, সংবিধানের প্রস্তাবনাও কিন্তু একই সঙ্গে গ্রহণ করা হয়। তাহলে কি দাঁড়ালো যে প্রস্তাবনা অবশ্যই সংবিধানের অবিচ্ছেদ্য অংশ এবং প্রস্তাবনাও একই সঙ্গে গ্রহণ করা হয়। আর প্রস্তাবনা যেহেতু একই সঙ্গে গ্রহণ করা হয়, তাহলে ভারতের সংবিধান সংশোধনের যে ধারা, অর্থাৎ 368 নম্বর ধারা, যেটা সাউথ আফ্রিকা থেকে অনুপ্রাণিত 368 নম্বর ধারা, মনে রাখবে যে ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি হচ্ছে দক্ষিণ আফ্রিকা থেকে অনুপ্রাণিত। তো 368 নম্বর ধারায় যে সংবিধান সংশোধন করা যায়, সেক্ষেত্রে কিন্তু প্রস্তাবনাও সংশোধন করা যায়, প্রস্তাবনা সংবিধানেরই অংশ, এই কথাটা বলা হয়। তাহলে সেটা কোন মামলা ছিল? সেটা ছিল কেশবানন্দ ভারতী মামলা। এটাকে পুরো মামলাটা হলো কেশবানন্দ ভারতী ভার্সেস কেরালা স্টেট 1973। এই মামলার মধ্যে রায় দেওয়া হয় যে প্রস্তাবনা সংবিধানের অংশ এবং এই মামলার ফলেই প্রস্তাবনা সংশোধন হয়। কোন দেশের সংবিধান প্রস্তাবনা দ্বারা ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি অনুপ্রাণিত? কোন দেশের সংবিধানের প্রস্তাবনা যেটা ভারতের সংবিধান প্রস্তাবনা রূপে গ্রহণ করা হয়েছে, অনুপ্রাণিত হয়েছে? অপশন বলছে জার্মানি, পরের অপশন বলছে জাপান, পরের অপশন বলছে ফ্রান্স, পরের অপশন বলছে মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে আমেরিকা যুক্তরাষ্ট্র বা মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের প্রস্তাবনা অনুপ্রাণিত হয়েছে ভারতের প্রস্তাবনায়।
ভারত আমেরিকার যুক্তরাষ্ট্রের যে প্রস্তাবনা, সেখানে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রস্তাবনা উল্লেখ করা হয়েছিল we are the people of America. একই রকমভাবে ভারতের প্রস্তাবনা we are the people of India. তো ভারতের প্রস্তাবনার সংবিধানের প্রস্তাবনা যেটা, সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাবনা থেকে অনুপ্রাণিত। ফান্ডামেন্টাল রাইটস অনুপ্রাণিত মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, এটা মনে রাখবে। সংবিধানের প্রস্তাবনার আইনগত প্রকৃতি কী? আইনগত প্রকৃতি কী প্রস্তাবনার? এটি বলবৎযোগ্য, এটি বলবৎযোগ্য নয়, এটি বিশেষ পরিস্থিতিতে প্রয়োগ করা যেতে পারে, উপরে কেউই নয়। দেখো আইনগত প্রকৃতি কী, দেখো এটা অবশ্যই বলবৎযোগ্য, ঠিক আছে, এটা অবশ্যই বলবৎযোগ্য। কেন বলছি? কারণ দেখো প্রস্তাবনাকে কোনোভাবে যদি সংশোধন করতে হয় তাহলে আইন দ্বারা অবশ্যই বলবদ্ধ হবে, অর্থাৎ সুপ্রিম কোর্ট অবশ্যই এর বিরুদ্ধে রায় দেবে, সুপ্রিম কোর্ট অবশ্যই রক্ষা করবে প্রস্তাবনাকে, তাহলে এটা আইন দ্বারা বলবৎযোগ্য হবে। যদি বলা হয় নির্দেশমূলক নীতিসমূহ, তাহলে সেটা কিন্তু আইন দ্বারা বলবৎযোগ্য নয়। সংবিধানের প্রস্তাবনায় কোন শব্দটির অর্থ হলো আমরা একই পরিবারের সদস্য? একই পরিবারের সদস্য এর মধ্যে কোন শব্দটি দ্বারা প্রমাণ করা হয়? অপশন বলছে বিচার, গণতন্ত্র, ভ্রাতৃত্ব নাকি সমতা। সংবিধানের প্রস্তাবনায় উল্লেখ রয়েছে সৌভ্রাতৃত্বের কথা, সেই সৌভ্রাতৃত্ব কথাটির মাধ্যমে আমরা একই পরিবারের অংশ বর্ণনা করা হয়েছে, অর্থাৎ ইন্ডিয়া হলো একটি মাতৃস্বরূপ পরিবার, যার গার্জিয়ান হলো ভারত মাতা, সেই পরিবারের আমরা সবাই অংশ, এটা বর্ণনা করা হয়েছে ভ্রাতৃত্ব শব্দটার মাধ্যমে। পরের প্রশ্ন দেখো, নিচের কোনটি ভারতীয় সংবিধানের প্রস্তাবনা দ্বারা প্রকাশিত হয় না? ভারতের সংবিধানের প্রস্তাবনায় কী নেই, এর মধ্যে কোনটা নেই? ভারতের সংবিধানের প্রস্তাবনায় অপশন নাম্বার 1 বলছে ভারতের সংবিধানে গৃহীত হওয়ার তারিখ, ঠিক এটা রয়েছে 1949 26 নভেম্বর, এটা রয়েছে। ভারতের রাষ্ট্রের প্রকৃতি, হ্যাঁ রাষ্ট্রের প্রকৃতি বর্ণনা করা হয়েছে। ধর্ম নিরপেক্ষ, ভারত হলো সার্বভৌম ধর্মনিরপেক্ষ সমাজতান্ত্রিক গণতান্ত্রিক প্রজাতন্ত্র, পাঁচটা কথায় বর্ণনা করা হয়েছে। রাষ্ট্রের প্রকৃতি বর্ণনা করা হয়েছে। সংবিধানের কর্তৃত্বের উৎস, সংবিধানের কর্তৃত্বের উৎস হলো ভারতের জনগণ, এটাও বর্ণনা করা হয়েছে। ভারতের জনগণ হলো সমস্ত কর্তৃত্বের উৎস, এটা বর্ণনা করা হয়েছে। কিন্তু সংবিধান প্রয়োগের তারিখ যেটা, সেটা কিন্তু বর্ণনা করা হয়নি। অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে অপশান সি, সংবিধান প্রয়োগের তারিখ যেটা 1950 সালের 26শে জানুয়ারি, এইটা কিন্তু বর্ণনা করা হয়নি বা লেখা হয়নি সংবিধানের প্রস্তাবনায়। তাহলে সঠিক উত্তর হবে অপশান সি, এখানে প্রকাশিত হয় না বলেছে, তাহলে অপশান সি হবে রাইট আনসার।
পরেরটা দেখো, কোন মামলায় সুপ্রিম কোর্ট বলেছিল যে প্রস্তাবনা সংবিধানের অবিচ্ছেদ্য অংশ? তাহলে এটা বললাম একটু আগেই যে 1973-তে কেশবানন্দ ভারতী ভার্সেস কেরালা স্টেট মামলার মধ্যে এটা হয়েছিল কবে? 1973-তে। এই মামলায় সুপ্রিম কোর্ট রায় দেয় যে প্রস্তাবনা সংবিধানের অবিচ্ছেদ্য অংশ, প্রস্তাবনাকে 368 নম্বর ধারা অনুযায়ী সংশোধন করা যেতে পারে। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসে এটা। ভারতের সংবিধানের প্রস্তাবনা কতবার সংশোধন করা হয়েছে? কখনই না, একদা, দুবার, তিনবার। ভারতের সংবিধানের প্রস্তাবনা যেটা সংশোধন করা হয়েছে একবার মাত্র, মনে রাখবে একবার মাত্র সংবিধানের প্রস্তাবনা সংশোধন করা হয়েছে, সেটা হলো 1976, কততম? 42তম। 42তম সংবিধান সংশোধনী 1976 সালে, যেটাকে 42তম সংবিধান সংশোধনীকে মনে রাখবে যে মিনি কনস্টিটিউশনও বলা হয়ে থাকে। তো 42তম সংবিধান সংশোধনী 1976-এ ভারতের সংবিধানের প্রস্তাবনা সংশোধন করা হয়, সেখানে তিনটি শব্দ যুক্ত করা হয়। কী কী শব্দ তিনটি? সেকুলার, সোশ্যালিস্ট এবং ইন্টিগ্রিটি, অর্থাৎ ধর্মনিরপেক্ষ, সমাজতান্ত্রিক এবং হচ্ছে অখণ্ডতা, এই তিনটি শব্দ যুক্ত করা হয় ভারতের সংবিধানের প্রস্তাবনায়। তাহলে ভারতের সংবিধানের প্রস্তাবনা কতবার সংশোধন করা হয়েছে? একবার মাত্র সংশোধন করা হয়েছে। কবে? 1976-তে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। ভারতের সংবিধানের প্রস্তাবনা কততম সংশোধনীর মাধ্যমে সংশোধন করা হয়েছে? এখনই আলোচনা করে দিলাম যে ভারতের সংবিধানের প্রস্তাবনা কততম? 42তম সংবিধান সংশোধনী, যেটাকে মিনি কনস্টিটিউশন বলা হয়, এটা 1976, 1976 সালে সংশোধন করা হয়েছে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। 42তম সংবিধান সংশোধনীতে কতগুলো শব্দ যুক্ত হয়েছে একটু আগে আলোচনা করে দিলাম যে তিনটি শব্দ যুক্ত হয়েছে। কয়টি শব্দ যুক্ত হয়েছে? তিনটি। কি কি? Socialist, secular, socialist আর হচ্ছে ইন্টিগ্রিটি। ইন্টিগ্রিটি, ইন্টিগ্রিটি তিনটি শব্দ যুক্ত করা হয়েছে। সেকুলার ধর্মনিরপেক্ষ, সোশ্যালিস্ট সমাজতান্ত্রিক, ইন্টিগ্রিটি অখণ্ডতা, তিনটি শব্দ যুক্ত করা হয়েছে। এখানেই রয়েছে কথাগুলো। পরের প্রশ্নটাই, 42তম সংবিধান সংশোধনী প্রস্তাবনায় কোন তিনটি শব্দ যুক্ত করা হয়েছে? তাহলে কোন তিনটি শব্দ যুক্ত করা হয়েছে আলোচনা করে দিলাম। সেকুলার, সোশ্যালিস্ট এবং ইন্টিগ্রিটি, এই তিনটি শব্দ যুক্ত করা হয়েছে, ধর্মনিরপেক্ষ, সমাজতান্ত্রিক এবং হচ্ছে অখণ্ডতা। পরের প্রশ্ন দেখো, 42তম সংবিধান সংশোধন কোন বছর হয়েছিল? এটাও আলোচনা করে দিলাম। 42তম সংবিধান সংশোধন হয়েছিল 1976 সালে। 1976 সালে 42তম সংবিধান সংশোধন হয়েছিল, 42তম সংবিধান সংশোধন। 1946 সালে প্রস্তাবনা গ্রহণ করা হয়, সরি অবজেক্টিভ রেজুলেশনটা পেশ করেন 1946 সালে কে? জওহরলাল নেহরু। 1946 সালে ক্যাবিনেট মিশন আসে। 1946 সালে গণপরিষদের অধিবেশন বসে, 9 আগস্ট প্রথম অধিবেশন, দ্বিতীয় অধিবেশন 9 ডিসেম্বর প্রথম অধিবেশন, দ্বিতীয় ডিসেম্বর 11 ডিসেম্বর দ্বিতীয় অধিবেশন। 1947 সালে অবজেক্টিভ রেজুলেশনটাকে গ্রহণ করা হয়। ভারতের স্বাধীন হয় 1947 সালে, 1976 সালে সংবিধান সংশোধন করা হয়, 42তম সংবিধান সংশোধন। 1978 সালে হচ্ছে 44তম সংবিধান সংশোধন। এটা হলো 44তম, এটা হলো 42তম। 44তম সংবিধান সংশোধনটা ইম্পর্টেন্ট। এখানে 31 নম্বর আর্টিকেল যেটা ছিল, অর্থাৎ সম্পত্তির অধিকার, সেটাকে সংবিধান মৌলিক অধিকার থেকে বাদ দিয়ে একটা লিগ্যাল রাইট হিসাবে রাখা হয় 300-র এ ধারাতে। ঠিক আছে, তো এই সমস্ত কথাগুলো মনে রেখো। 14 নম্বর কোশ্চেনটা দেখো, ভারত একটি ধর্মনিরপেক্ষ, এর অর্থ ভারত ঈশ্বরবিহীন রাষ্ট্র, সর্বধর্ম সহানুভূতিশীল, নাকি সব ধর্ম বিরোধী, নাকি সকল ধর্মের প্রতি নিরপেক্ষ? ভারতের ধর্মনিরপেক্ষ, এটার দুটো উত্তরও হতে পারে, সর্বধর্ম সহানুভূতিশীল এটাও হতে পারে এবং সকল ধর্মের প্রতি নিরপেক্ষ এটাও হতে পারে। সঠিক উত্তর যেটা হবে সেটা আমার মতে এটা উত্তর হবে সকল ধর্মের প্রতি নিরপেক্ষ। এটা ভারত রাষ্ট্রের ক্ষেত্রে ধর্মনিরপেক্ষ, ঠিক আছে। অন্য ক্ষেত্রে হলে ধর্মহীন রাষ্ট্র হতো অন্য দেশের ক্ষেত্রে, কিন্তু আমাদের দেশের ক্ষেত্রে এটা হবে ধর্মনিরপেক্ষ শব্দটার অর্থ হবে সকল ধর্মের প্রতি নিরপেক্ষ। রাষ্ট্রের কোনো নিজস্ব ধর্ম নেই, সমস্ত ধর্মের প্রতি নিরপেক্ষ। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সাম্য, স্বাধীনতা ও ন্যায়নীতি গৃহীত হয়েছে, তার উৎস কী? ভারতের সংবিধানের প্রস্তাবনায় এই শব্দগুলো রয়েছে, সাম্য অর্থাৎ ইকুয়ালিটি, স্বাধীনতা, লিবার্টি এবং ন্যায়, জাস্টিস, এই তিনটি শব্দ রয়েছে। তো সাম্য, স্বাধীনতা, ন্যায়ের এই ধারণার উৎস কী? অপশন হচ্ছে রুশ বিপ্লব, পরের অপশন হচ্ছে গৌরবময় বিপ্লব, পরের অপশন হচ্ছে ফরাসি বিপ্লব, পরের অপশন হচ্ছে আমেরিকার গৃহযুদ্ধ। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে ফরাসি বিপ্লব। ফরাসি বিপ্লব মনে রাখবে, ফরাসি বিপ্লব 1789। ফরাসি বিপ্লবের যে আদর্শ ছিল সাম্য, মৈত্রী ও স্বাধীনতা, সেই আদর্শের উপর ভিত্তি করেই পরবর্তীতে সাম্য, মৈত্রী, স্বাধীনতা যে সদ্য স্বাধীনপ্রাপ্ত দেশগুলো, সেই সদ্য স্বাধীনপ্রাপ্ত দেশগুলোর মধ্যে স্বাধীনতার রসদ যোগায়, স্বাধীনতা আন্দোলনের রসদ যোগায় ফরাসি বিপ্লবের সেই সাম্য, স্বাধীনতা, মৈত্রীর ধারণা, তো ফরাসি বিপ্লব থেকে এটা গৃহীত। রুশ বিপ্লব যেটা 1917 সালে হয়েছিল, রুশ বিপ্লব। গৌরবময় বিপ্লব যেটা 1688 সালে হয়েছিল, রুশ বিপ্লব হয়েছিল রাশিয়াতে, সোভিয়েত ইউনিয়ন সেই সময় ছিল। 1688 সালে গৌরবময় বিপ্লব হয়েছিল যেটা হয়েছিল ইংল্যান্ডে। আর আমেরিকার গৃহযুদ্ধ হয়েছিল 1776 সালে, আমেরিকার স্বাধীনতা যুদ্ধ হয়েছিল 1776 সালে। তো ফরাসি বিপ্লব 1789 সালে। পরের প্রশ্ন, আমেরিকার সংবিধানের প্রস্তাবনায় বা সরি ভারতের সংবিধানের প্রস্তাবনায় যখন সংশোধন করা হয় তখন ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের সংবিধানের সংশোধনী কবে হয়েছিল প্রস্তাবনা? 1976। এই সময় প্রধানমন্ত্রী কে ছিলেন? রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহরু, মোরারজি দেশাই। এই সময় প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী এই সময় প্রধানমন্ত্রী ছিলেন।
এই সময় এমার্জেন্সি ঘোষণা হয়েছিল, ন্যাশনাল এমার্জেন্সি ঘোষণা হয়। ন্যাশনাল এমার্জেন্সি ভারতবর্ষে তিনবার হয়, তার মধ্যে একটাই ন্যাশনাল এমার্জেন্সি যেটা ভারতের ইন্টারনাল ডিস্টারবেন্সের কারণে ঘোষণা হয়, বাকি দুটো এক্সটার্নাল অ্যাগ্রেশন অর্থাৎ বহিঃশত্রু আক্রমণের কারণে হয়। একটাই হলো অভ্যন্তরীণ গোলযোগের কারণে, সেটা হলো ইন্দিরা গান্ধীর সময়। এই সময় 1976-এ অনেক সংশোধনী হয় এবং 42তম সংবিধান সংশোধনী হয়, যেটাকে বলা হয় মিনি কনস্টিটিউশন। 1978-এ মোরারজি দেশাইয়ের যে জনতা দলের সংবিধান সংশোধনী, সেখানে অনেক চেঞ্জেস আসে। তো এটা সঠিক উত্তর হবে ইন্দিরা গান্ধী। পরের প্রশ্ন দেখো, ভারতের সংবিধানের প্রস্তাবনায় কোন ধরনের ন্যায় বিচার সুনিশ্চিত করার কথা বলা হয়েছে? কোন ধরনের ন্যায় বিচার? রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, উপরের সবগুলি। ভারতের যে ন্যায় বিচার অর্থাৎ জাস্টিসের কথা বলা হয়েছে, জাস্টিস কী হবে? পলিটিক্যালি, সোশ্যালি এবং ইকোনমিক্যালি, তিনটা দিক থেকেই জাস্টিস হবে, তার উপরে সবগুলোই সঠিক উত্তর। এটা প্রস্তাবনার মধ্যেই উল্লেখ করা হয়েছে, জাস্টিস পলিটিক্যালি, সোশ্যালি এবং ইকোনমিক্যালি হবে। এবারে সংজ্ঞাগুলো, এগুলো খুবই ইম্পর্টেন্ট। তিনটা সংজ্ঞা দেওয়া হয়েছে প্রস্তাবনা সম্পর্কে। তো ভারতের সংবিধানের প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলেছেন ভার্গব। ভার্গব বলেছেন সংবিধানের আত্মা, এটা soul of the constitution, soul of the constitution বলেছেন প্রস্তাবনাকে, এটা বলেছেন ভার্গব। প্রস্তাবনাকে পলিটিক্যাল হরস্কোপ, এটা রাশিমালা, রাজনৈতিক রাশিমালা বলেছেন K M Munshi, Kanailal Maniklal Munshi, K M Munshi political horoscope বলেছেন। আর প্রস্তাবনাকে identity card of the constitution বলেছেন পালকিওয়ালা। পালকিওয়ালা বলেছেন identity card of the constitution. তো প্রস্তাবনা সম্পর্কে আমি ডিটেলস বিষয়গুলো আলোচনা করে দিলাম এবং আশা করি এর বাইরে কোনো কথা থাকবে না, এর বাইরে কোনো প্রশ্ন থাকবে না। তো তোমরা ভিডিওটা পুরোটাই দেখেছো যারা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পরের দিন আমরা আবার ফান্ডামেন্টাল রাইটস এবং ফান্ডামেন্টাল ডিউটিসগুলো দেখব এবং সেখানেও ডিটেলস প্রশ্ন দেখব এবং যে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেই প্রশ্নগুলো দেখব। প্রত্যেকদিন ভিডিওসগুলো দেখবে, আশা করি কোনো প্রশ্ন মিস যাবে না। তোমাদের যে 5-6টা প্রশ্ন কমনের কথা বলেছি 100% সেটা পাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবে, একটা কমেন্টে জানাবে যে এরকম ভিডিওটা কেমন লাগলো তোমাদের, অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে।